আজকে মনটা ভীষণ খারাপ, কেন বলেন তো? আপনাদের তো আগের ব্লগে বলেছিলাম মা বাবা চলে যাবে। এই মুহূর্তটা সবসময় খুবই খারাপ লাগে, কেন বলেন তো? যখন বাসায় তারা আসে মনে খুব আনন্দ হয়, কিন্তু যখন চলে যায় তখন তার থেকে বেশি কষ্ট হয়। এর জন্য মাঝে মাঝে মনে হয় তার চেয়ে বরং একটু দূরে থাকাই ভালো। সবসময় দূরে থাকতে থাকতে একটা অভ্যাস হয়ে যায়, তখন অত বেশি খারাপ লাগে না, কিন্তু এসে আবার চলে যাওয়া, এই যে একটা মুহূর্ত, এইটা খুবই খারাপ লাগে। তো মা বাবা আজকে চলে যাবে, তাই মনটা ভীষণ খারাপ। তারপরেও তো করতেই হবে, নিয়ম, দুনিয়ার নিয়মই এটা, মেয়েদের জীবনটা এরকমই হয়। তো চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি সকালবেলা কি কি রান্না বান্না করে ওনাদের সবাইকে খাওয়িয়ে বিদায় দেব। তো আজকে রান্না মা করবে, মা নিজেই বলল যে দে আমি রান্না করি, তার জন্য ভাবলাম মা যেহেতু চলে যাবে তাহলে মার হাতে রান্না খাই। যদিও বা প্রায়ই এখন আসা হবে, কারণ যেহেতু আমার ভাইও এখানেই থাকে, তারা দুজন একা একা থাকতে ভালোও লাগবে না। তারপরেও কি যখন মা বাবাকে বলি যে আসো, তখন আসতে চায় না, বলে যে বাড়িতে কাজ আছে। আবার যখন আসে তখন আবার যাওয়ার সময় তার অনেক বেশি মন খারাপ হয়। তো এখানে শাক ধুইতেছি, এই শাকগুলো মা নিয়ে আসছিল বাড়ি থেকে, অল্প পরিমাণে আগে রান্না করেছিলাম আর একটু ছিল, আজকে রান্না করতেছি। তো কি কি রান্না করব একটু বলি। আজকে রান্না করব শাক ভাজা, সিম ভাজি, তারপর হচ্ছে টকের তরকারি, আর হচ্ছে আইড় মাছের ঝোল, ছোট ছোট গোল আলু সেদ্ধ করে ঝোল রান্না করা হবে। তো এখানে শাকটা রান্না করা হয়ে গেছে। আমি আর আমার বড় মা সমস্ত রান্নার যে সমস্ত উপকরণ আছে সব কিছু রেডি করে দিচ্ছি, আর মা রান্না বান্না করছে। তো এখানে মাছ মাখাচ্ছে লবণ হলুদ মরিচ দিয়ে, টকের তরকারি রান্না করব বড়ই দিয়ে। তো এখানে সরিষা ফোড়ন দিল। মা বলল যে টকের তরকারি রান্না করার সময় মাছ ভাজি করার সময় নাকি সে সরিষা ফোড়ন দিয়ে মাছ ভাজি করবে, আর পরে আর তরকারিটা ফোড়নে দেবে না। ঠিক আছে, তুমি তোমার মতো রান্না করো, দেখি খেয়ে কেমন লাগে। রান্না তো অনেকভাবেই করা যায়, তবে সব সময় আসলে সবার হাতে রান্না কিন্তু খেতে একরকম হয় না। অনেক সময় দেখা যায় আমরা একই রেসিপি একইভাবে রান্না করি, তার তারপরও এক এক দিন অনেক ভালো হয়, আবার এক এক দিন ভালো হয় না। আমার মতে এটা অনেকটা ভাগ্যের উপর নির্ভর করে। যারা খাবে তাদের ভাগ্যে যদি ভালো থাকে বা সুস্বাদু খাবার খাওয়ার একটা ই থাকে, তাহলে হয়তো সেই দিনের সেই খাবারটা অনেক সুস্বাদু হয়, আর তা না হলে হয় না। এটা আমার কাছে মনে হয়, জানি না কতটুকু ঠিক বা কতটুকু ভুল।
টকের তরকারি কম বেশি আমাদের সবারই অনেক বেশি পছন্দ, বিশেষ করে গরমকালে অনেক ভালো লাগে। তেঁতুলের টক বলেন, কাঁচা আমের টক বলেন, জলপাইয়ের টক বলেন, যে কোনো ধরনের টক ফল দিয়ে এই তরকারিটা রান্না করা যায়। আজকে রান্না করব আমি বড়ই দিয়ে। এই তরকারিটা হয়তো আপনারা যারা কখনো দেখেননি বা খাননি তাদের কাছে ভালো লাগবে না, কিন্তু যারা একবার খেয়েছেন তারা কিন্তু এটার লোভ সামলাতে পারবেন না, কারণ এটা অনেক মজার একটা তরকারি। কারণ আমরা কম বেশি সবাই দেখা যায় যে মশলা জাতীয় খাবার খেতে পছন্দ করি, অথবা দেখা যায় দুই একদিন পর পর খাওয়া হয়। তো সেই সমস্ত খাবারের পরে শেষ পাতে টকের তরকারি দিয়ে খেলে মনে হয় যে শান্তি লাগে অন্যরকম একটা। তো এখানে মাছ ভাজির জন্য হলুদ মরিচ লবণ আবার মাখানো হচ্ছে। আজকে আইড় মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করা হবে। আইড় মাছটা বেশি বড় না, আবার ছোটও না, মিডিয়াম সাইজের। তবে মাছগুলো খেতে এত ভালো ছিল। আইড় মাছ সম্ভবত আমার অত বেশি ভালো লাগে না, কারণ এই মাছটা খেতে অনেকটা আলুর মতো খেতে, কেমন জানি একটা, না আমার কাছে অত ভালো লাগে না। কিন্তু এই মাছগুলা অনেক ভালো হয়েছে, খেতে অনেক বেশি ভালো লাগছে। এই কড়াইটা দেখে হয়তো আপনাদের কিছু একটা মনে পড়বে। দেখেন তো এই কড়াইটা চিনতে পারেন কি না। এটা কিন্তু আমার কড়াই না, এটা হচ্ছে আমাদের, আমরা যখন একসাথে ছিলাম এই কড়াইতে প্রতিদিনই রান্না করা হতো। তো যেহেতু সেই দিন অনেক বেশি রান্না বান্না হয়েছে, যার কারণে আমি বলছিলাম দিদিকে এই কড়াইটা নিয়ে আসার জন্য, কারণ এত বড় কড়াই আমার কাছে নেই। আনছিল সেদিন রান্না করার পর আর দেয়া হয়নি। আজকে ভাবলাম এই কড়াইতেই রান্না করি। আজকে রান্না করার পর ধুয়ে আবার পাঠিয়ে দেবো ওই বাসাতে। এই কড়াইতে অনেক রান্না করা হয়েছে, অনেক স্মৃতি জড়িয়ে আছে কড়াইয়ের সাথেও। সব কিছুর সাথেই মানুষের জীবনের সুন্দর এবং কষ্টের স্মৃতি জড়িয়ে থাকে। এর জন্য মানুষ দেখা যায় একটা জিনিস নষ্ট হয়ে গেলে বা ছিঁড়ে গেলে বা ফেটে গেলে সেই জিনিসটা কিন্তু ফেলতে পারে না, কারণ সেই জিনিসের সাথে তার এত বেশি সুন্দর এবং কষ্টের মুহূর্তগুলো থাকে, যার কারণে সেটা নষ্ট হয়ে গেলেও আর ফেলতে ইচ্ছা করে না। অনেক সময় আমরা দেখি না যে অনেকের বাসা অনেক পুরনো জিনিসপত্র রেখে দিছে, কিছু ফেলে না। এটাই হচ্ছে তার মূল কারণ, মায়া পড়ে যায় জিনিসের উপর। দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই মাছের ঝোলটা খেতে আজকে অন্যরকম স্বাদ হয়েছিল। মার হাতের রান্নার স্বাদ অন্যরকম, সত্যি কথা বলতে। এটা সবার মার ক্ষেত্রেই হয়ে থাকে, কারণ মায়ের হাতের রান্নার টেস্টই আলাদা। এখানে রান্না বান্না কমপ্লিট, এখন ওনারা খাওয়া দাওয়া করে বাইরের উদ্দেশ্যে রওনা দিবে।
খুব সুন্দর কয়েকটা দিন কাটালাম, খুবই ভালো লাগলো আড্ডায় আনন্দে। কিন্তু এটা তো সারা জীবন ধরে রাখা সম্ভব না, সবারই জীবনটা আলাদা আলাদা, এর জন্য চাইলেও সবাই একসাথে সারা জীবন থাকা হয় না। হয়তো বা এই যে আমরা মাঝে মাঝে একসাথে হই, এটাই হচ্ছে আমার মনে হয় ভালো, কারণ সব সময় একসাথে থাকলে কিন্তু হয়তো বা এতটা বেশি আনন্দ আর ভালো লাগতো না। ওই যে অনেক দিন পর পর একসাথে হই, তার জন্য মনে হয় এই মুহূর্তটাকে তখন অনেক বেশি এনজয় করি। ঈশানবাবু তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে দিদির কুলে উঠে থাকবে, যেহেতু আজকে বলছি চলে যাবে, এর জন্য একটু মন খারাপ। সারা মনি তো বাড়িতে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, মার সাথে চলেই যাবে, কিন্তু এখন আর পাঠাবো না। তো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে। এটা হচ্ছে সকালের খাওয়া বলতে পারেন, এখন বাজে হচ্ছে দশটার মতো। তো এটা আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, আর বাকি সবাইকে একদম দুপুরেরটাই খাইয়ে দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু জার্নি করে যাবে, যেতে একটু দেরিও হবে, তাই ভাবলাম যে একবার দুপুরে রান্নাবান্না করে ফেলি, ওইটাও সবাইকে খাইয়ে তারপর পাঠিয়ে দিব। তো মোটামুটি খাওয়া দাওয়া শেষ পর্যায়ে এখন সবাই রেডি হয়ে যার যার জায়গায় ফিরে যাবে। তো আবার আশা করি দেখা হবে এরকম ছোটোখাটো অনুষ্ঠানের উদ্দেশ্য করেই তো একজনের সাথে আরেকজনের দেখা হয়। আসলে অনুষ্ঠানটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে একজনের সাথে আরেকজনের কমিউনিকেশন। আমরা যদি কোনো কিছু উদ্দেশ্য করে কারোর কাছে না যাই, তাহলে কিন্তু দেখা যাবে যে কাজের ব্যস্ততার কারণে কোথাও যাওয়াই হবে না, কারোর সাথে দেখাই হবে না। তো সেই হিসাব করতে গেলে ছোটোখাটো অনুষ্ঠান করা কিন্তু সবার জন্যই ভালো। তাহলে একজনের সাথে আরেকজনের দেখা হয়, কথাবার্তা হয়, মানে ভালো লাগে আর কি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। মা বাবা চলে যাচ্ছে, চলে যাওয়ার পর আর ভিডিও করতে ইচ্ছা করে নাই, আর রান্না বান্না তো সকালবেলায় শেষ করে রাখছে। এখন শুধু বসে বসে মন খারাপ করব আর তাদের সাথে কাটানো মুহূর্তের কথা মনে পড়বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ।